হাই বন্ধুরা, তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি Kalyani তে। তো Kalyani র একটা দুর্গাপুজোর প্যান্ডেল, তো বি চোদ্দো এবং বি তেরো আংশিক দুর্গাপুজো কমিটি। তো এবার এদের ভাবনা হচ্ছে স্বপ্নের উড়ান। তো তোমরা প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, আমার পেছনে সেই প্যান্ডেলটা রয়েছে স্বপ্নের উড়ান। তো খুব সুন্দর একটা প্যান্ডেল। তো তোমরা যদি এই প্যান্ডেলে আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তোমরা Kalyani আইটিআই ঠাকুর দেখে যখন রথতলার দিকে যাবে, তো যেই রাস্তা দিয়ে সোজা তোমরা যে মেন রাস্তা দিয়ে যাবে, তো ওখানে দেখতে পারবে চোদ্দো নম্বর যে বাস স্ট্যান্ড আছে, তো সেই বাস স্ট্যান্ডের অপোজিটেই দেখবে একটা রাস্তা ঢুকে গেছে। তো সেই রাস্তা দিয়ে সোজা দু মিনিট হেঁটে আসলেই কিন্তু তোমরা এই প্যান্ডেলটা দেখতে পারবে। তো এই প্যান্ডেলটা স্বপ্নের উড়ান। তো খুব সুন্দর একটা প্যান্ডেল। রাত্রিবেলা কিন্তু প্যান্ডেলটায় পুরো টোটাল লাইট জ্বালানো হবে এবং লাইট শো করা হয়। এবং যখন রাত্রিবেলা লাইট জ্বলবে প্যান্ডেলটাতে, তখন কিন্তু প্যান্ডেলটা অন্যরকম হয়ে যায়, মানে দেখার মতন একটা, মানে সত্যি মনে হবে যে আমরা স্বপ্নের উড়ানের মধ্যেই রয়েছি। তো তোমরা যখনই Kalyani তে ঠাকুর দেখতে আসবে, তো তোমরা আইটিআই দেখে যখন Kalyani রথতলার দিকে যাবে বা রথতলার ঠাকুর দেখে যখন Kalyani আইটিআইয়ের মোড়ের দিকে যাবে ঠাকুর দেখতে, তার মাঝখানে কিন্তু এই প্যান্ডেলটাও রয়েছে। তো তোমরা একবার হলেও এসো এবং এসে ঘুরে দেখে যেও এই প্যান্ডেলটা কীরকম হয়েছে। তো চলো তাহলে তোমাদেরকে পুরো ভেতরটা গিয়ে দেখাচ্ছি প্যান্ডেলের যে এখানে কী কী হয়েছে এবং প্যান্ডেলটা কীরকম বা কত সুন্দর। তো আমার এই ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে Kalyani তে এত সুন্দর সুন্দর পুজো হয়েছে। তো
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে স্বপ্নের উড়ান সেই প্যান্ডেলটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে। তো সেটা কিন্তু তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে Kalyani তে এত সুন্দর সুন্দর পুজো হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত।